পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার ট্রাফিক ওসি এবং এক সিভিক ভলেন্টিয়ারের মানবিক রূপ ধরা পড়ল সংবাদ মাধ্যমের ক্যামেরায় জানা যাচ্ছে পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার অন্তর্গত ধোবাই কালনা কাটুয়া এসটি কে কে রোডের নন্দাই ব্রিজ সংলগ্ন রাস্তাটি অনেকখানি গর্ত হয়ে যায় বৃষ্টির কারণে সেখানে জলও জমে ছোটখাটো দুই একটি দুর্ঘটনাও ঘটে বলে জানা গেছে এই খারাপ রাস্তার কারণে আজ জনসাধারণের সুবিধা স্বার্থে রাস্তাটি মেরামতের কাজে এগিয়ে আসেন নাদনঘাট থানার ট্রাফিক ওসি মানস অধিকারী এবং এক সিভিক ভলেন্টিয়ার বকুল মুন্সি এই দুইজনের তাৎপরতায় সঙ্গে নিজেরাই হাতে কোদাল তুলে নিয়ে রাস্তা মেরামতের কাজে লেগে পড়েন আজ এমনই চিত্র ধরা পড়ল সংবাদ মাধ্যমের ক্যামেরায় সাধারণ মানুষকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতেই তাদের এই মহান উদ্যোগ বলে জানা যায় রাস্তাটা ভাঙুন আছে গতকালকে সন্ধেবেলায় দুটো টোটো পাল্টি খেয়ে যায় তারপরে আমাদের চায় দোকানের ওখানে ভালো ও গিয়ে ওখানে ওই রেভিংটা দাঁড় করায় সেটা আমাদের যাত্রা মেয়ে পড়ে যায় পড়ে যাওয়ার পরে তারপরে এখন সিভিক বা নাজুঘ থানার থেকে যে স্যার আছেন উনি নিজে তদারকি করে রাস্তাটা মেরামতি করার ব্যবস্থা করছেন তার জন্য এই যে পুলিশ এবং সিভিক দাদারা কাজ করছে কেমন লাগছে না এটা তো সত্যি একদম মানে ভাবা যায় না যে পুলিশ বা শিবিক নিজে হাতে কোদাল তুলে নিয়ে যে জনসাধারণের জন্য যে এতটা করছে এটা সতেরো দেখা যায় না ধন্যবাদ নাদনঘাট থানার স্যারকে এবং আমাদের সেবিক ভাইকে ধন্যবাদ আপনার নাম আমার নাম বিশ্বজিৎ দেবনাথ এটা কোন জায়গা এটা নশদপুর অন্তর্গত নবাগ্রাম মানারাই ব্রিজের আগে নাননঘাট থানা তাই তো নাননঘাট থানা